Kai, kai, kai. The color sexy to your friend.
ভাই গো ভাই, এবার আহাদের এই পঞ্চম বিধবা বিয়ে নিয়ে চরম লেভেলে খেপে গেছে আখি। আখি তো রীতিমতো এবার আহাদকে জুতোই দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, আহাদের স্থান এখন আখি জুতোর নিচে, পায়ের নিচে বলতে গেলেই চলে। এই জন্য তো আখি এবার জুতোর ইঙ্গিত দিয়ে আহাদের স্থান এখন বর্তমানে তার কাছে কোথায় সেটাই কিন্তু বুঝিয়ে দিল। সোশ্যাল মিডিয়াতে আহাদ এবং তার পঞ্চম এই বিধবা বউয়ের রঙ্গ তামাশা দেখার পর সকলেই কিন্তু একেবারে ছিছি করছে। বলতে গেলে সবাই এখন আহাদ আর তার এই পঞ্চম বিধবা বউকে নিয়ে কাদা ছেটাছিটি করছে। সোশ্যাল মিডিয়াতে একের পর এক আহাদ এবং তার এই বিধবা বউয়ের কেচ্ছা কেলেঙ্কারি প্রকাশ পাচ্ছে। অন্যদিকে এই সকল রঙ্গ তামাশা দেখে আর চুপ থাকতে পারেনি আখি, সেও কিন্তু এবার চরম লেভেলে খেপে গেছে এবং আহাদকে দেখিয়ে দিচ্ছে তার পায়ের জুতা। বলতেই হবে আখির ক্ষমতা আছে এবং সাহস আছে, এই জন্য তো আহাদ এবং তার পঞ্চম বউয়ের এইসব নোংরামি দেখে সে আর চুপ থাকতে পারেনি। শেষমেশ সেও মুখ খুলেছে এবং আহাদকে দেখিয়ে দিয়েছে তার পায়ের কালো জুতা। আসলেই আহাদ এবং তার পঞ্চম বিধবা বউ সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামি ছড়াচ্ছে সেটা দেখে কিন্তু কেউই চুপ থাকতে পারেনি। বলতে গেলে একের পর এক সকলেই কিন্তু আহাদ আর তার এই বিধবা বউকে নিয়ে ট্রোল করছে, তাদের মুখে কাদা ছেটাছিটি করছে এবং আহাদ যে এত নোংরামিমূলক কাজ করছে সেটা নিয়ে কিন্তু ছিছি করছে। বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে এখন সকলের চর্চার মুখেই রয়েছে আহাদ এবং তার এই পঞ্চম বিধবা বউ। দুই দিন আগে আহাদ জানিয়েছে 6 বছরের সন্তানের বাবার দায়িত্ব নিয়েছে সে, তাকে বাবার পরিচয় দিয়েছে, সাথে তার বিধবা মাকেও কিন্তু বিয়ে করেছে। সেই বিধবা বউ এবং সন্তানকে নিয়েই কিন্তু তিশার বাসায় এসে উঠেছে। এরপরে শুরু হয় এই নতুন নাটক, কিন্তু নাটকের পর্যায়ক্রমে বেরিয়ে আসে তার এই বিধবা বউ নাকি ইমো ব্যবসায়ী। তারপরেই বেরিয়ে এসেছে তার সেই বিধবা বউয়ের অনেক কীর্তিকলাপ এবং নোংরামি। এরপরেই রীতিমতো আহাদ আর তার এই বিধবা বউকে নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে কাদা ছেটাছিটি। আর সেটা দেখে শেষমেশ আখিও মুখ খুলল, আহাদকে একদম জুতা দেখিয়ে ছেড়েছে। আহাদের স্থান যে এখন তার পায়ে জুতার স্থান সেটাই কিন্তু আখি এবার বুঝিয়ে দিল। তিশাকে ঠকিয়েছে, আখিকে ঠকিয়েছে, দুজনকে ঠকিয়ে এখন শেষমেশ আহাদ গায়ে গোবর মেখেছে। আর সেই গোবরের দুর্গন্ধ এখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পর সকলেই আহাদ এবং তার সেই 5 নাম্বার বিধবা বউকে নিয়ে ছিছি করছে। বলতে গেলে এখন নোংরামি ছড়িয়ে পড়ছে আহাদ আর তার এই পঞ্চম বিবাহিত বউকে নিয়ে। তো ভাই, এত যে কিছু করলো আর শেষমেশ আহাদ ভাই এমন এক জায়গায় যে গা গন্ধ করলো যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আখিও কিন্তু শেষমেশ আহাদকে জুতা দেখিয়েই ছেড়েছে। আখির কাছে আহাদের স্থানটা বর্তমানে কোথায় সেটাই কিন্তু আহাদকে এবার বুঝিয়ে দিল আখি।